পবিত্র হজ শেষে ফিরতি ফ্লাইটে দেশে ফিরে এসেছেন 40,520 জন। এর মধ্যে সরকারি মাধ্যমে দেশে আসা হাজির সংখ্যা 5,006 আর বেসরকারি মাধ্যমে এসেছেন 35,514 জন। হজ বুলেটিন থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। ফিরতি ফ্লাইটগুলোর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিবহন করেছে 16,262 জন হাজি। এছাড়া সৌদি এয়ারলাইন্স 16,933 জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 7,325 জন হাজি পরিবহন করেছে। সব মিলিয়ে শুক্রবার পর্যন্ত ফিরতি ফ্লাইট এসেছে 103টি। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালিত ফ্লাইট সংখ্যা 41টি আর সৌদি এয়ারলাইন্সের 43টি এবং ফ্লাইনাসের 19টি ফিরতি ফ্লাইট দেশে এসেছে। শুক্রবার পর্যন্ত এবছর হজ করতে গিয়ে সৌদি আরবে মোট 38 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মৃতদের মধ্যে পুরুষ 27 এবং নারী 11 জন। প্রসঙ্গত, বাংলাদেশ থেকে এবছর 87,157 জন হজ পালন করেছেন। এবার হজ অনুষ্ঠিত হয় 5 জুন, 10 জুলাই পর্যন্ত চলবে ফিরতি হজের ফ্লাইট। হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট ছিল 29 এপ্রিল আর হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার শেষ ফ্লাইট ছিল 31 মে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।